নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি দেখো দই কাতলার রেসিপি। বিশ্বাস করো বন্ধুরা, দই কাতলার এই রেসিপিটা তোমরা যদি আমার মতন করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা কিন্তু দারুণ সুস্বাদু লাগবে তোমাদের কাছে, এটুকু বলতে পারি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করি, চলো দেখতে থাকো আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। দই কাতলার এই রেসিপিটা করার জন্য প্রথমেই দেখো কাতলা মাছগুলো একটু মোটা করে আমি বাজার থেকে কাটিয়ে এনেছি, সেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখো কড়াইতে আমার সর্ষের তেল গরম করা হয়ে গেছে। এবারে কাতলা মাছের পিসগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এপাট ওপাট করে ভালো করে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি মাছগুলো। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে মাছগুলো, দেখতেও কত সুন্দর লাগছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা হয়ে যাবে যখন এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। বেশ করে ভাজা করা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে কষিয়ে নেব ভালো করে। ওইদিকে মশলাটা ভাজা হতে হতে এদিকে একটা আমি মশলা বেটে নিচ্ছি। তার জন্য মিক্সির বলে দিয়ে দিলাম পোস্ত, চালমগজ, কাজু বাদাম, কিশমিশ আর সবার শেষে বন্ধুরা দিয়ে দিচ্ছি কিন্তু মৌরি। এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। একটা মিহি পেস্ট আমি এর বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো মশলাটাও কিন্তু বেশ আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ওই মশলাটা, যে কাজু বাদাম দিয়ে চালমগজ, পোস্ত, কিশমিশ দিয়ে যে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো কত সুন্দর তেল রিলিজ করেছে সাইড দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব।
অল্প অল্প করে এবার এখানে একটু জল দিতে হবে যাতে মশলাটায় যাতে পোড়া লেগে না যায়। দিয়ে আমি ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। এবার তোমরা যে যেমন গ্রেভি খাবে সেই পরিমাণেই কিন্তু জলটা এখানে অ্যাড করবে। দেখো গ্রেভিটা আমার ফুটে উঠেছে আর কত সুন্দর তেলটাও রিলিজ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। এবারে আমি এখানে প্রায় এক বাটি মতন টক দই অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু যেহেতু দই কাতলা তো টক দইয়ের পরিমাণটা তো বুঝতেই পারছো একটু বেশি লাগবেই। তো এবার টক দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা এখানে গ্যাসের ফ্লেমটা লো করে রাখবে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। এবারে দেখো ভেজে রাখা মাছের মাছের যে টুকরোগুলো ছিল সেই মাছের টুকরোগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে হালকা হালকা করে ডুবিয়ে দিচ্ছি যাতে সমস্ত গ্রেভির মধ্যে মাছটা ভালো করে ডুবে যায়। দিয়ে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে আমি ফুটতে দেব। দেখো বন্ধুরা, দই কাতলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, তোমরা একবার দেখো। এবারে দেখো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে হালকা করে নাড়িয়ে নিচ্ছি। আর ঠিক বন্ধুরা নামাবার আগে আমরা ঠিক ওপর থেকে দিয়ে দেব কুচনো ধনেপাতা আর চেরা কাঁচা লঙ্কা। ঝালটা বন্ধুরা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, যে যেমন ঝাল খাবে তো সেরকম ঝালটাই তোমরা কিন্তু দেবে। আমি মিডিয়াম পছন্দ করি তাই আমি এখানে মিডিয়াম ঝালই দিয়েছি। দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে আমি দু মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা। দেখো তোমাদের খুলে দেখাই, দেখো কত সুন্দর, দেখো দই কাতলাটা কিন্তু পুরো কিন্তু রেডি হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু পুরো মাখা মাখা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। তোমরা অবশ্যই বন্ধুরা বাড়িতে এই দই কাতলার রেসিপিটা কিন্তু অবশ্যই বানাবে আর কমেন্টে অবশ্যই জানাবে যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। লাইক করবে, শেয়ার করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আজকের জন্য এটুকুই, চলো টাটা।